Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য ঝিঙে দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে এসেছি। আমার আজকের রেসিপি হলো ঝিঙে সর্ষে। যেহেতু এখন গরম সিজন, গরমে কিন্তু ঝিঙে খুব ভালো পাওয়া যায়। এই রেসিপিটি অবশ্যই ট্রাই করতে পারেন। তো কিভাবে তৈরি করা হয় এই ঝিঙে সর্ষে দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওটিতে। ঝিঙে সর্ষে তৈরি করার জন্য ঝিঙেগুলোকে এইভাবে কেটে নিয়েছি। ঝিঙেগুলোকে আগে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপর এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর মাঝখানটা এইভাবে চার ফালা করে চিড়ে নিয়েছি। ঝিঙেগুলো এইভাবে বড় বড় টুকরো করে কাটবেন, তবেই দেখতে ভালো লাগে, কারণ ঝিঙে কিন্তু রান্না হওয়ার পর মজে গিয়ে একদমই ছোট হয়ে যায়। এর জন্য এইভাবে বড় বড় টুকরো করে কাটবেন। তারপর এখানে আমি সর্ষেটাকে ভিজিয়ে নেব। এখানে আমি এক টেবিল স্পুন পরিমাণ হলুদ সর্ষে নিয়ে নিলাম আর নিয়ে নিলাম এক টেবিল স্পুন পরিমাণ লাল সর্ষে। দুটো সর্ষে মিশিয়ে রান্না করলে খেতে ভালো হয়। আর নিয়ে নিলাম এক টেবিল স্পুন পরিমাণ সাদা তিল। সাদা তিলে কিন্তু খুবই ভালো একটা টেস্ট আসে, অবশ্যই ইউজ করবে, আর যদি না থাকে তাহলে স্কিপ করতে পারেন। আর নিয়ে নিলাম তিনটে কাঁচা লঙ্কা, সামান্য একটু জল দিয়ে অল্প সময় ভিজিয়ে রাখবো, তারপর মিহি করে পেস্ট তৈরি করে নেব। সর্ষেগুলো আগে ভিজিয়ে রাখলে একদম মিহি একটা পেস্ট তৈরি হয়। আগে থেকেই একটু ভিজিয়ে রাখার চেষ্টা করবেন। এখন যাচ্ছি রান্না করার প্রসেসে। এখানে আমি একটা কড়াইতে দিয়ে দিলাম টু টেবিল স্পুন পরিমাণ সাদা তেল। আমি রান্নাটা সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে সরষের তেল দিয়েও রান্নাটা করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে এক এক করে ঝিঙেগুলো দিয়ে দেব। তারপর এর মধ্যে সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিব। হলুদ দিয়ে ঝিঙেগুলোকে ভালো করে লালচে করে ভেজে নেব। নুনটা কিন্তু আমি আগে দেব না, কারণ নুন দিলে ঝিঙের থেকে জল ছেড়ে দিবে, তারপর আর ভাজা হবে না। দেখুন ঝিঙেগুলো কিন্তু কালার একটু চেঞ্জ হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম নুন। ঝিঙেটা ভাজা হলেই তারপরেই নুনটা দেবেন, নইলে কিন্তু আগে নুন দিলে জলটা ছেড়ে দিবে আর ভাজা হবে না। দেখুন ঝিঙেগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আলাদা পাত্রে নামিয়ে নিচ্ছি। ওই সেম তেলের মধ্যে দিয়ে দিলাম আবার এক টেবিল স্পুন পরিমাণ সাদা তেল। তেলটাকে দিয়ে একটু সময় নেড়ে চেড়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ কালো জিরে। ফোড়নটাকে দশ থেকে পনেরো সেকেন্ড ধরে ভেজে তারপর এর মধ্যে দিয়ে দিব বেটে রাখা সর্ষে এবং তিলটা। সর্ষে বাটাটাকে দিয়ে ভালো করে এইভাবে নেড়ে চেড়ে একটু সময় রান্না করে তারপর এর মধ্যে দিব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো। গুঁড়ো মশলাটাকে দিয়ে সর্ষে বাটার সাথে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না সর্ষে বাটার উপর থেকে তেলটা বেরিয়ে যাচ্ছে। আমি ঢাকা দিয়ে কষাবো, দেখবেন খুব তাড়াতাড়ি কষানো হবে।
দু মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন সর্ষের উপরে কিন্তু তেলগুলো ভেসে উঠেছে। আমার মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কিন্তু সর্ষেটাকে ভালো করে কষাবেন। দেখুন মশলার সাথে সর্ষে বাটাটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম মিক্সিং জারটাকে ধুয়ে জল। জলের পরিমাণটা আমি এক কাপ দিয়েছি। জলটাকে দিয়ে তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটাকে দিয়ে ভালো করে একটু সময় ফুটিয়ে নেব সর্ষে বাটাটাকে। সর্ষে বাটাটা যাতে খুব তাড়াতাড়ি বয়েল এসে যায় এর জন্য ঢাকা দিয়ে দেব। ঠিক তিন মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিয়েছি। দেখুন সর্ষে বাটাটা বয়েল এসে গিয়ে খুব সুন্দরভাবে একটু ঘন হয়ে গেছে। এখন ভেজে রাখা ঝিঙেগুলো দিয়ে দিব। ঝিঙেগুলোকে দিয়ে নেড়ে চেড়ে একটু সময় ঢাকা দিয়ে দিব যাতে করে আমাদের ঝিঙেটা সেদ্ধ হয়ে যায়। ফিরে আসছি দু মিনিট পর। দু মিনিট পর ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন ঝিঙেগুলো কিন্তু একদমই নরম হয়ে গেছে এবং সর্ষে বাটাটাও একটু ঘন হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ চিনি। ঝিঙে রেসিপিতে একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে। চিনিটাকে দিয়ে একটু সময় রান্না করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আমার ঝিঙে সর্ষে। এখানে আমি সর্ষে বাটাটা কিন্তু বেশি শুকিয়ে রান্না করিনি, আপনারা চাইলে আরেকটু সময় রান্না করে সর্ষে বাটাটা শুকিয়ে নিতে পারেন। আমাদের ঘরে এরকমই পছন্দ করে। আমি ঝিঙে সর্ষেটা একটা আলাদা প্লেটে সার্ভ করে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে এরকম ঝিঙে সর্ষে খেতে কিন্তু অসাধারণ লাগে। এরকম করে ঝিঙে সর্ষে অবশ্যই একবার ট্রাই করতে পারেন, আপনাদের পরিবারের সকলেরই খুবই পছন্দ হবে। বন্ধুরা, রেসিপিটি ট্রাই করার পর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না। আরও এরকম রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবে, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।